বর্তমানে বাংলাতে এখন যে মাসটি চলছে সেটি হলো জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের পরেই আসে আষাঢ় মাস। আর আষাঢ় মাস মানেই রথযাত্রা। প্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং সুভদ্রার রথে সওয়ার হয়ে মাসি বাড়ি যাত্রা করার পালা। আর রথযাত্রার আগে হিন্দুদের কাছে আরেকটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা বা স্নান পূর্ণিমা। এই দিনটি হিন্দুদের কাছে বিশেষ ঐতিহ্য রাখে বা ঐতিহ্য বহন করে। শ্রীক্ষেত্রে এই পার্বণ উপলক্ষে কোটি কোটি ভক্ত সমাগম হয়। আর এই বছর অর্থাৎ 2024 সালে স্নানযাত্রা পড়েছে আষাঢ় মাসের 7 তারিখ এবং ইংরেজির জুন মাসের 22 তারিখ শনিবার। আবার অনেকে এই স্নানযাত্রাকে জগন্নাথ দেবের জন্মদিন বলেও মনে করেন। তো জগন্নাথ দেবের স্নানযাত্রা নিয়ে ভক্তদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা চোখে পড়ার মতন দেখা যায় এই দিনটিতে। আগের দিন থেকেই সেজে ওঠে পুরীর শ্রীক্ষেত্র। সকালে গর্ভগৃহ থেকে শোভাযাত্রার মাধ্যমে স্নান মণ্ডপে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। সেখানে 108 ঘড়া জলে স্নান করানো হয় প্রতিটি বিগ্রহকে। এরপর 15 দিন ধরে চলে বিশ্রাম পর্ব। রথযাত্রার দিন আবার দর্শন মেলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার। তো পুরীতে 12 বছর অন্তর নবকলেবর হয়। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এই দিনে। তারপর থেকেই এই স্নানযাত্রা উৎসব শুরু হয়। ভক্তদের কথায় স্নানের পর কাঁপুনি দিয়ে জ্বর আসে জগন্নাথ দেবের। লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকেন জগতের নাথ। এই সময় করা হয় অঙ্গরাগ, অর্থাৎ ভেষজ রং দিয়ে জগন্নাথ দেবকে রাঙানো হয়। এই পর্বে গর্ভগৃহের দরজা বন্ধ থাকে। কবিরাজি পাচন খেয়ে জ্বর ছাড়ে জগন্নাথের। তারপর হয় নবযৌবন উৎসব। পরদিন রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। পুরাণ মতে স্নানযাত্রার পরেই প্রভু জগন্নাথের ধুম জ্বর আসে। লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকেন জগন্নাথ দেব। কবিরাজের পাচন খেয়ে জ্বর সারে তার এবং সেই সময় মুখের স্বাদ বদল করতে রথে চেপে যান মাসির বাড়ি। আর বৃন্দাবন থেকে দ্বারকায় গিয়ে ভক্তদের সঙ্গে লীলায় মেতে ওঠেন প্রভু। এদিকে জগন্নাথ পত্নী লক্ষ্মী স্বামীর জন্য চিন্তিত হয়ে পড়েন। উল্টো রথের আগের দিন দুপুরে দুই ভাই লেঠেল জড়ো করে হুকুম দিলেন যে জগন্নাথের খাবার ঘর মানে ভান্ডারা লুট করে নিতে। তারাও যথাসময়ে রওনা দিলেন মাসির বাড়িতে। সেখানে গিয়ে তারা দেখেন যে ঘরের তিনটি দরজা বন্ধ। দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করেই তারা দেখতে পান মালসায় করে রকমারি পদের খাবার সাজানো রয়েছে।
ভালো ভালো খাবার চোখের সামনে দেখে তারা সেই সমস্ত মালসা লুট করে নেন। ব্যাস আর কি, খাবার না পেয়ে হুঁশ ফিরল জগন্নাথ দেবের। তিনি বুঝতে পারলেন অভুক্ত অবস্থায় আর মাসির বাড়িতে থাকা যাবে না। পরের দিন উল্টো রথে সোজা গিয়ে হাজির হলেন একেবারে লক্ষ্মী দেবীর কাছে। আবার এই গল্প নিয়েও দ্বিমত রয়েছে। অনেকে বলেন বৃন্দাবন চন্দ্রর প্রচুর ধন সম্পত্তি ছিল, তাই মন্দির চত্বর পাহারা দেবার উপযুক্ত লোক জোগাড় করার জন্য তিনি এই লুটের আয়োজন করতেন। যারা বেশি সংখ্যায় ভাণ্ডার লুট করতে পারত তারাই হতো সবচেয়ে বেশি শক্তিমান। তাদের বৃন্দাবনচন্দ্র তার মন্দির পাহারার দায়িত্বে নিয়োগ করতেন। আবার অন্যদিকে মাহেশের জগন্নাথ দেবকে নিয়েও চন্দন যাত্রার কথা শোনা যায়। এই চন্দন যাত্রাটি হলো প্রচণ্ড গরমে আমাদের যেমন মাথা ধরে, তেমন এই মানবরূপী ভগবান মহাপ্রভুরও এই সময় মাথার যন্ত্রণা হয় বা মাথা ধরে। এই রীতি তার জন্যই। মানুষের বিশ্বাস, বহু হাজার হাজার বছর আগে এমনই এক বৈশাখ মাসে রাজা ইন্দ্রঘনকে প্রভু জগন্নাথ দেব আদেশ করেন যে আমার শরীর খারাপ হয়েছে, মাথার যন্ত্রণা হচ্ছে, আমার মাথায় চন্দন প্রলেপ দেওয়ার বন্দোবস্ত করা হোক। রাজা ইন্দ্রঘন মহাপ্রভুর আদেশ মতো মাথায় চন্দনের প্রলেপ দেন। সেই সময় থেকে বছরের পর বছর ধরে এই উৎসব পালিত হয়ে আসছে মাহেশে। তো মাহেশে জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাথায় চন্দন প্রলেপ লাগানো হয় যাতে তার শির পীড়া দূর হয়, অর্থাৎ মাথার যন্ত্রণা। তো এটি টানা 42 দিনব্যাপী প্রভুর মাথায় এই চন্দন লেপন অনুষ্ঠানটি চলে। আর 43 দিনের মাথায় অনুষ্ঠিত হয় মাহেশের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নানযাত্রা উৎসব। সেই উৎসবকে ঘিরে বাংলাদেশের হাজার হাজার ভক্ত সমাগত হন। গঙ্গা জল আর দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেবকে। রীতি মেনে স্নানের পর কাঁপুনি দিয়ে জ্বর আসে জগন্নাথ দেবের, তাই 2 সপ্তাহ মন্দিরের দরজা বন্ধ থাকে, ভক্তদের দেখা দেন না প্রভু জগন্নাথ। জ্বর সারলে মন্দিরের দরজা খোলে। এরপরে রথে চেপে বলরাম সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে যান প্রভু জগন্নাথ। তো আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ হলো। যদি ভিডিওর আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন। জয় জগন্নাথ।